আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব শবে কদরের রাতে কিছু করণীয় ও বর্জনীয় আমল সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে শবে কদরের রাত সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন ইনশাআল্লাহ। লাইলাতুল কদর মর্যাদাপূর্ণ রাত। এ রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। ইসলামের দৃষ্টিকোণে শবে কদরের গুরুত্ব অপরিসীম, কারণ এ রাতে মানবতার মুক্তির মানুষের জীবন বিধান মহাগ্রন্থ পবিত্র কুরআন নাজিল হয়। পবিত্র কুরআন এই রাতকে ঘিরে পূর্ণাঙ্গ একটি সূরা নাজিল হয়েছে। উম্মতে মুহাম্মাদির অল্প বয়সের কারণে ইবাদতের ঘাটতি পূরণে মহান আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য উদাহরণস্বরূপ লাইলাতুল কদর বিশেষ ব্যবস্থা। এ রাতে ইবাদত বন্দেগী করার মাধ্যমে বান্দা নিজেকে ক্ষমা প্রার্থনা করার সুযোগ এবং গুনাহ মাফের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে। সুতরাং এই রাত যে অতীব গুরুত্বপূর্ণ তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। এই তাৎপর্যপূর্ণ রাতের বর্জনীয় ও করণীয় দিকগুলো হলো। শবে কদরের বর্জনীয় দিকগুলো হলো: অধিক বিশ্রাম ত্যাগ করা। অতি মহান, গুরুত্বপূর্ণ ও সওয়াব হাসিলের সবচেয়ে উত্তম ও তাৎপর্যপূর্ণ রাত লাইলাতুল কদর। তাই এ রাতে ঘুম ও অন্যান্য বিশ্রাম সাধ্য পরিমাণ ত্যাগ করে ইবাদতে কাটিয়ে দেয়াই হচ্ছে বুদ্ধিমান ও মুমিনের কাজ। এ বিষয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান এবং সওয়াবের আশায় ইবাদতের জন্য আল্লাহর দরবারে দাঁড়াবে, তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করা হবে। অতিরিক্ত ভোজ আয়োজন ত্যাগ করা। মূলত ইবাদতের প্রস্তুতি হলো শরীর মনকে হালকা রাখা, আর তা না করে অনেকেই এই কদরকে ঘিরে বিশাল ভোজের আয়োজন করে, তাহলে এ রাতের মূল উদ্দেশ্য হাসিল করা কি সম্ভব? তাই করণীয় হলো কদরকে সঠিকভাবে পালনের জন্য খাবার আয়োজন, পরিবেশনে এবং ভক্ষণের সময় ও শ্রম ব্যয় না করে সেটিকে যথাযথ কাজে লাগানো। কারণ এই মহিমান্বিত রাত জীবনে আরেকবার পাবো, ইবাদত করতে পারবো, ক্ষমা চাইতে পারবো, দাঁড়াতে পারবো, চোখের পানি ফেলতে পারবো, যাবতীয় আঞ্জাম দিতে পারবো, তার কোনো ইয়ত্তা নেই। বিদআত বর্জন করা। ইসলাম কোনো কল্পনা প্রসূত ধর্ম নয়, এটি একটি বিজ্ঞানভিত্তিক জীবন বিধান। এটি বাড়াবাড়ির পক্ষে নয়। কুরআন সুন্নাহ বহির্ভূত কাজকে বিদআত বলা হয়। আর শবে কদরের মতো একটি গুরুত্বপূর্ণ রাতে বিদআত মুক্ত থেকে যথাযথভাবে ইবাদত বন্দেগী করা ইমানদারের কাজ। সেই সঙ্গে মানুষের ভুল দিক নির্দেশনা বর্জন করা, সঠিকভাবে ইসলাম সম্পর্কে জেনে সে অনুযায়ী কাজ করা, এমন যেন না হয় যে সোয়াব কামাতে গিয়ে আযাবের ভাগীদার হতে হয়। শবে কদরে করণীয়: কুরআন সুন্নাহ অনুসরণ করা। নিশ্চয় আমি এ কুরআনকে নাজিল করেছি কদরের রাত্রিতে, আর এ রাত হচ্ছে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ রাত। হাদিস থেকে পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে নিজে অনেক বেশি ইবাদত করতেন এবং পরিবার পরিজনদের ইবাদতের জন্য সজাগ করতেন। তাই আমাদেরও উচিত এই কদরের রাতের হক আদায় করা এবং কুরআন সুন্নাহ মোতাবেক সমাজ তৈরির অঙ্গীকার করা, কারণ এই কুরআনের জন্যই তো এ রাতের এত মর্যাদা ও সম্মান। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন এবং ইসলামের সঠিক পথে আমাদের সকলকে কবুল করে নিন, আমিন। সকল রকমের পাপের জন্য আল্লাহর কাছে ওই রাতে ক্ষমা প্রার্থনা করি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে ক্ষমা করে দিবেন। ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।